জন্মভূমিতে তার জায়গাতে প্রণাম করে আমরা শুরু করলাম। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান মুক্ত ভোটার তালিকা চাই, মমতা মুক্ত ভোটার তালিকা চাই, মমতা মুক্ত বাংলা চাই। চোরেদের জেলে মা মাতঙ্গিনীর আশীর্বাদ আমাদের উপরে করেছেন, ভারতের জন্য আমরাও। এসআইআর মানে কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। কেন এটা করা দরকার? করা এই কারণে দরকার, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের সরকারকে পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ যাতে কাঁটা তার লাগাতে না পারে। এর ফলে কক্সবাজার হয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমদের দিয়ে গোটা পশ্চিমবঙ্গ পরীক্ষায় অনেক টেন্টেডরা পরীক্ষা দিয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্র তৃণমূলের চোরেরা, এজেন্টরা বিক্রি করেছে, যে পরীক্ষা সুপ্রিম কোর্টের নির্দেশে পরীক্ষা নিতে বাধ্য হয়েছে, যে পরীক্ষার প্রশ্নপত্রের মান কখনো শিক্ষক হওয়ার প্রশ্নপত্রের যোগ্যতা সম্পন্ন ছিল না। কারণ শিক্ষক তাদেরই করা হয় যারা ক্রিম অফ the society, যারা আগামী দিনে আমাদের ভাইপো ভাইজি ছেলে মেয়ে তাদেরকে মানুষ করবে, তাদের জ্ঞানের চেতনাকে জাগ্রত করবে, তাদের মানব সম্পদকে বিকশিত করবে। যে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে জেনে নেবেন, এই পরীক্ষার প্রশ্নপত্রের মান শিক্ষক হওয়ার জন্য তার সমতুল্য নয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই চাকরি চোর, গতি ছোড়, মমতাকে তাড়াতে হবে। শুধু জাতীয় পতাকা নিয়ে দেহ রেখেছিলেন বানপুকুরে। আসুন, যে নন্দীগ্রাম মমতা ব্যানার্জিকে হারিয়েছে, এই পূর্ব মেদিনীপুরের মাটি থেকে আগামী দিনে ষোলোটা আসন নরেন্দ্র মোদীজিকে উপহার দিয়ে আমরা মমতা মুক্ত পূর্ব মেদিনীপুর করি। এবং কথা দিয়ে যাচ্ছি, এই ব্লকের যে অসম্পূর্ণ।